আমরা এমন একটা ইসলাম দেখতে পাচ্ছি যে ইসলামে গালি দিয়ে জান্নাত পাওয়া যায় ভাই, গালিগালাজ করেও জান্নাত পাওয়া যায়। এটা সেই ইসলাম। আমাদেরকে বুঝতে হবে, এমন এক ডাবল স্ট্যান্ডার্ডের ইসলাম আমরা দেখতে পাচ্ছি। আমরা তো ইসলামের কথা বলি, এই মুসলিমের সেন্টিমেন্টটাকে নিয়ে ইসলামকে পুঁজি করে আমরা রাজনীতির কথা বলি তো। আচ্ছা, সরকার নামানো আর সরকার চালানো কিন্তু এক কথা নয়। তেমনি ইসলামিক কোনো গোষ্ঠী আর কোনো গোষ্ঠীর নিজস্ব ইসলাম দুটো কিন্তু এক কথা নয়। পড়াশোনা করতে গিয়ে দেখলাম ইসলাম মানে জানি, হাদিসে এসেছে বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, পাঁচটি ভিত্তির উপর, বুনিয়াদের উপর ইসলাম প্রতিষ্ঠিত। কলেমা, নামাজ, যাকাত, রোজা, হজ, এই পাঁচটি ভিত্তির উপর ইসলামের মূল ইবাদত প্রতিষ্ঠিত। এখন দেখি লেখাপড়া এবং বই পুস্তক এবং দাওয়াতি মাঠে দেখি রাজনৈতিক এক ইসলামিক দল গোষ্ঠী আছে, তারা বলে এগুলো নাকি নামাজ, রোজা, হজ, যাকাত নাকি ট্রেনিং কোর্স, এগুলো নাকি মূল ইবাদত নয়। আমরা দেখেছি এই যে এই পাশেই আরামবাগে এক পীর সাহেব ছিল, দেখলাম তার মুরিদানরা বহু বছর, বিশ পঁচিশ বছর আগের কথা, তারা নাকি তাকে চাঁদে দেখতে পেয়েছেন। তো ভালো কথা, সেই সময় মাসিক আত্মার বাণী নামে তারা একটা পত্রিকা ছাপাতেন। দেখলাম মুরিদানরা চাঁদে দেখার পরের মাসের যে আত্মার বাণী, সেখানে দেখি এডিট করে একটা চাঁদের মধ্যে তার চেহারা জলছাপ দেখা যায়। সে সময় তো এআই টেকনোলজি মানুষের হাতে আসে নাই, হয়তোবা চাঁদে থেকে উনি নসিহত করতেন, এরকম কিছু তখন আমরা পেয়ে যেতাম। পরবর্তীতে দেখি এটা আসলে ইসলামের মধ্যেও আছে, জানা ছিল না ভাই, আরো অনেককেই নাকি চাঁদে দেখা যায়। তা আমার বিশ্বাস সেই মুহতারাম যাকে চাঁদে দেখা যায় বলে অন্য ইসলামের ধ্বজাধারীরা দাবি করেছিল, তিনি যদি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। তিনি হয়তোবা তার দলের লোকজনকেই বকাঝকা করতেন। যাই হোক, সবশেষে আরেকটা জিনিস বলি, আমরা এমন একটা ইসলাম আজকে দেখতে পাচ্ছি যেখানে তাদের মনোনীত প্রার্থীরা ওয়াজ মাহফিলে গিয়ে নায়ক নায়িকাদের চেহারা সুরত, শরীরের অবয়ব বর্ণনা করেন, এটাও নাকি আবার ইসলাম। আমরা এমন একটা ইসলাম দেখতে পাচ্ছি যে ইসলামে গালি দিয়ে জান্নাত পাওয়া যায় ভাই, গালিগালাজ করেও জান্নাত পাওয়া যায়, এটা সেই ইসলাম। আমাদেরকে বুঝতে হবে, এমন এক ডাবল স্ট্যান্ডার্ডের ইসলাম আমরা দেখতে পাচ্ছি যেখানে মাফিয়ার কোনো সহচর দোসর যদি অন্যায় করত, সেখানে হাসিনাকে অ্যাকাউন্টেবল করা হতো। আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে সবচাইতে বেশি যেটা তারা ভয় করে, যাকেই বলেন, যে পক্ষে বনাম বলেন, তারা আসলে ভয় করে আরেকটা জিয়াউর রহমান। সে কারণে আমরা দেখতে পাচ্ছি আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান ইনশাআল্লাহ, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা জিয়াউর রহমান আমরা পাবো ইনশাল্লাহ। সে কারণেই আমরা বলতে চাই, এই জিয়াউর রহমান যে আবার ফিরে আসবে, এই জাতি, এই ভঙ্গুর, এই ঘুণে ধরা সমাজটাকে, রাষ্ট্রটাকে সে আবার হাল ধরে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে। এ কারণেই তাকে এবং আপোষহীন জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে আজকের এই কুরুচিপূর্ণ মন্তব্য। ইনশাল্লাহ আমরা বলিষ্ঠভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই বাংলার আপামর জনসাধারণ, এই বাংলাদেশের পক্ষের শক্তি এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে।